আজ আমরা দেখতে চলেছি একটি adventure, ফ্যান্টাসি ও রহস্য ভরপুর সিনেমা mojin: The Worm Valley. একটি প্রাচীন অভিশাপ, একদল দুর্দান্ত অভিযাত্রী আর তাদের সামনে এক ভয়ঙ্কর গন্তব্য ওর্ম ভ্যালি। হাজার বছর পুরনো এক কিংবদন্তি অনুসারে অমরত্নের গুপ্ত রহস্য লুকিয়ে আছে এই রহস্যময় উপত্যকায়। কিন্তু সমস্যা একটাই, সেখানে বাস করে ভয়ঙ্কর সব দানবীয় কীর্ত, মৃত দুধসম শিকারী প্রাণী আর এক অভিশপ্ত রাজবংশের অতৃপ্ত আত্মারা। আমাদের প্রধান চরিত্র হুবাই ও তার সঙ্গীরা এক অসম্ভব মিশনে নেমেছে। এই অভিশাপ ভাঙতে হলে তাদের এক অভিশপ্ত গুহা পেরিয়ে যেতে হবে। কিন্তু এই পথ সহজ নয়। ভয়ঙ্কর দানবের কবলে না পড়ে তারা কি এই বিপজ্জনক অভিযানে সফল হতে পারবে, নাকি উর্ম ভ্যালির রহস্যই হবে তাদের শেষ পরিণতি? এর সবই আমরা জানব আমাদের আজকের গল্পে। হাজার বছর আগে এক নিষ্ঠুর রাজকুমারী তার রাজ্যে নিজের শক্তি এবং ক্ষমতা ধরে রাখতে এক ভয়ানক নিয়ম চালু করেছিলেন। আর সেই লক্ষ্যেই তিনি ব্যবহার করেছিলেন ভয়াবহ এক অভিশাপ। যদি কেউ তার শাসনের বিরোধিতা করত, তাদের শরীরে এঁকে দেওয়া হতো এক অভিশাপের চিহ্ন, যা ধীরে ধীরে তাদের শরীরকে ধ্বংস করত। এই অভিশাপ শুধু সেই বিদ্রোহী জীবন শেষ করত না, তাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ ওর্ম ভ্যালি বংশধরও এই অভিশাপের ফল ভোগ করতে হতো। তার এই অভিশাপ অমর নয়। এই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে দুইটি জিনিসকে একত্রিত করতে হবে। ড্রাগন বোন সিলেস্টিয়াল টুম হল একটি প্রাচীন গ্রন্থ যা ড্রাগনের শক্তিশালী হাড় থেকে তৈরি, যার ভেতরে লুকিয়ে আছে অমরত্বের গোপন জ্ঞান। তবে এই গ্রন্থ এমন এক জায়গায় লুকানো যেখানে পৌঁছানো প্রায় অসম্ভব। আর মুচেন অর্ব হচ্ছে একটি জাদুকরী লুকক যা অমরত্বের শক্তি ধারণ করে। এর সাহায্যে যে কেউ মৃত্যুকে জয় করতে পারে। তবে এটি ব্যবহার করা সহজ নয়, কারণ এই গোলক ও অভিশপ্ত। দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা চলে আসি বর্তমান সময়ে। এখানে আমরা পরিচিত হয় একজন প্রফেসরের সঙ্গে। তার সঙ্গে রয়েছেন তার এক ছাত্র উবাহি। প্রফেসর এবং উবাহি একসঙ্গে ড্রাগন বন সিলেস্টিয়াল টুমে লেখা প্রাচীন দাদাগুলো সমাধান করার চেষ্টা করছেন এবং প্রতিটি দাদার মধ্যেই লুকিয়ে রয়েছে মুচেন অর্বের পথ। তবে অনেকক্ষণ চেষ্টার পরও তারা মাত্র 5টি দাদা সমাধান করতে পারে। বাকি 3টি দাদা এমনই জটিল যে প্রফেসর সান বলেন, এগুলো সমাধান করতে হলে আমাদের অন্য কোনো জ্ঞানী ব্যক্তির সাহায্য নিতে হবে। কাহিনী আবার আমাদের নিয়ে যায় একটি অন্টিক শপে। শপের ভেতরে দুই ব্যক্তি দাবি করে যে তাদের কাছে সেই ড্রাগন বোনটি আছে। তাদের কথা শুনে উপস্থিত লোকজন চমকে যায় এবং তারা সেটি কিনতে চায়। আর ঠিক তখনই শপের মালিক মিস্টার জু উপস্থিত হন। মিস্টার জু বলেন, ড্রাগন বোন বিক্রি করার জিনিস নয়। এবার মিস্টার জু তাদের একটি ঘটনা শোনান যা সবাইকে স্তব্ধ করে দেয়। কিছুদিন আগে কয়েকজন তরুণ ছেলে মেয়ে তাদের বন্ধুকে রাজকুমারীর অভিশাপ থেকে মুক্ত করতে ড্রাগন বোনটি খুঁজতে বের হয়েছিল এবং তাদের যাত্রাপথ ছিল চরম বিপদের। তারা এমন সব প্রাণীর মুখোমুখি হয় যা সাধারণ মানুষের কল্পনাতেও আসবে না। প্রথমেই তারা একদল বিষাক্ত এবং ভয়ঙ্কর মাকড়সার শিকার হয়। এরপর তারা মুখোমুখি হয় একদল লাল চোখের নেকড়ের সাথে, যারা তাদের জীবনের জন্য মারাত্মক হুমকি হয়ে ওঠে। তারা ভয়ঙ্কর এইসব বাধা পেরিয়ে শেষ পর্যন্ত ড্রাগন বোন আনতে সক্ষম হয়। কিন্তু তারা তাদের বন্ধুকে বাঁচাতে ড্রাগন বোন উদ্ধার করেছিল ঠিকই, কিন্তু তারা নিজেরাই অভিশপ্ত হয়ে যায়। মিস্টার জু আরও বলেন, এই অভিযানে তাদের সঙ্গে প্রফেসর সান, হুবাই এবং আরও কয়েকজন সাহসী মানুষ ছিল। অন্যদিকে প্রফেসর জানতে পারেন 20 বছর আগে এক ব্যক্তি চেন তার সঙ্গীদের নিয়ে মুচেন অর্ব খুঁজতে গিয়েছিলেন। তারা একটি ভয়ঙ্কর পাহাড়ে অভিযান চালান, কিন্তু সেই অভিযান থেকে শুধু চেনই ফিরে আসে। তিনি তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। এর চেয়েও ভয়ঙ্কর যে ঘটনা তার সাথে ঘটে তা হলো, এই ঘটনার পর তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং পাগল হয়ে যান। চেনের এই রহস্যময় গল্প শুনে প্রফেসর শার্লি এবং হুবাই তার সাথে দেখা করার জন্য সেই পাগলাখানায় যান যেখানে চেনকে রাখা হয়েছে। তারা সেখানে গিয়ে চেনের সাথে কথা বলার চেষ্টা করেন। শার্লি তার সাথে কথা বলতে শুরু করলে চেনের আচরণে কিছু অদ্ভুত ব্যাপার প্রকাশ পায়। চেনের শরীরের ভাষা এমন যে মনে হয় তিনি আসলে চোখে দেখতে পারেন। তবে শার্লি মুচেন অর্ব সম্পর্কে জানতে চাইলে চেন সেই প্রশ্ন এড়িয়ে যান, কিন্তু শার্লি বারবার মুচেন অর্ব সম্পর্কে প্রশ্ন করলে চেন বিরক্ত হয়ে যান। রেগে গিয়ে তিনি চিৎকার করে বলেন, তুমি সেই পাহাড় কখনোই অতিক্রম করতে পারবে না, সেখানে গেলে শুধু মৃত্যু অপেক্ষা করছে। এরপর তিনি সেই অভিযানের ক্ষতিগ্রস্ত তার চোখগুলো দেখান, যা দেখে সবাই শিউরে উঠে। চেন তাদের সেখান থেকে চলে যেতে বলেন। চেনের কাছ থেকে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য তারা পায় না। পরবর্তী দৃশ্যে আমরা দেখি যে তারা সবাই হিডেন ড্রাগন পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রা পথটা ছিল রোমাঞ্চে ভরপুর, কিন্তু রাস্তা বন্ধ থাকায় হঠাৎ তাদের গাড়ি একবার খাদের কিনারায় এসে পড়ে। দেখে মনে হচ্ছিল যেন সব শেষ, কিন্তু ভাগ্যের জোরে সবাই রক্ষা পায়। তবে তাদের গন্তব্য এখনো অনেক দূরে। কিছুক্ষণ হেঁটে তারা হুবাইয়ের আন্টির বাড়িতে পৌঁছায় এবং সেখানে রাতে থাকার সিদ্ধান্ত নেয়। সেই রাতে আন্টির মেয়ে লিসা তাদের বাগানে নিয়ে যায়। বাগানের জাদুকরী পরিবেশ দেখে ফেটি একটি ফ্লায়ার ফাই ধরার চেষ্টা করে, কিন্তু তার হাতটা পুড়ে যায়। এই ফ্লায়ার ফাইদের ধরার চেষ্টা করা বিপজ্জনক, কারণ যদি কেউ তাদের স্পর্শ করে তাহলে সঙ্গে সঙ্গে ফ্লায়ার ফায়াররা নিজেদের পুড়িয়ে ফেলে। এরপর লিসা তাদেরকে কাচের বোতলে বন্দি থাকা ফ্লায়ার ফায়ার রানীকে দেখায়। সে জানায় এই রানীর গন্ধে অন্যান্য ফ্লায়ার ফাইরা একত্রিত হয়। কিন্তু মজার ব্যাপার হলো, তাদের দলের রানীর প্রতি ভালোবাসা ও নিবেদন এতটাই গভীর যে যদি কখনোই রানী মারা যায় তখন সব ফ্লায়ার ফাই একসঙ্গে পুড়ে মারা যাবে। তারা ফ্লায়ার ফাইদের সৌন্দর্য উপভোগ করতে থাকে। সকালে তারা আবার হিডেন ড্রাগন পাহাড়ের দিকে যাত্রা শুরু করে। গহীন অরণ্য দিয়ে লিসা তাদের পথ দেখিয়ে নিয়ে চলে। ভয়ঙ্কর সব রাস্তা ও দুর্গম এক গিরিখাত পেরিয়ে লিসা তাদের কিছু দূর এগিয়ে দেয়। তারা দুটি বেলা নিয়ে এগুতে শুরু করে। তবে যাবার আগে লিসা তাদের সতর্ক করে, রাত হলেই উপত্যকায় বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়বে, বেঁচে থাকতে হলে তাদেরকে ওই ভাসমান দ্বীপে পৌঁছাতে হবে। লিসা বিদায়ের পর তারা নদী পথে তাদের যাত্রা অব্যাহত রাখে। পথে দলের এক সদস্য ফ্যাটি। তারপর তারা একটি গুহায় ঢুকে, যেখানে দেয়ালে আলো জ্বলা পাথর দেখে সবাই চমকে যায়। তখন প্রফেসর জানায়, এগুলো কোনো মূল্যবান পাথর নয়, এগুলো লাইট মস, যা নদীর তলায় থাকা এক ধরনের ছোট গিরগিরির মতো প্রাণী। এরা চারপাশ আলোকিত করে রাখে। গুহার পাশ দিয়ে বয়ে চলা পানিতে ইংজি একটি মাছ দেখতে পায় এবং সেটিকে ধরার চেষ্টা করে, কিন্তু মাছটি তার হাতে কামড়ে দেয় আর রক্ত ঝরতে থাকে। শার্লি তৎক্ষণাৎ সতর্ক করে দিয়ে বলে, এটা ভাইবার ফিশ, এরা রক্তের গন্ধ পেলে হিংস্র হয়ে ওঠে। রক্তের গন্ধে মাংসাশী মাছের দল তাদের দিকে ধেয়ে আসতে শুরু করে। তারা ধীরে ধীরে আক্রমণাত্মক হয়ে উঠতে শুরু করে। এদিকে গুহার গায়ে ঝুলতে থাকা এক ধরনের পোকার ডিম একে একে পানিতে পড়তে শুরু করে। বেরিয়ে আসতে শুরু করে এক ধরনের হিংস্র পোকা। এরপর তারা একই সাথে সেই উড়ন্ত পোকা এবং হিংস্র মাছের মুখোমুখি হয়। তারা প্রাণপণে প্রতিরোধ করার চেষ্টা করে জু, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বাধ্য হয়ে প্রফেসর তার ফায়ার গান ব্যবহার করেন এবং তারা সেখান থেকে বেরিয়ে আসে। কিন্তু গুহার ভিতর তারা প্রবল স্রোতের কবলে পড়ে। তাদের একটি বেলা ভেঙে যায় এবং সবাই একটি ঝর্ণা থেকে নিচে পড়ে যায় আর দলটি আলাদা হয়ে যায়। তারা এখন ভাসমান দ্বীপের কাছাকাছি থাকলেও একে অপরের খুঁজে ছুটতে থাকে। প্রফেসরের দল অজ্ঞাত কিছু মৃতদেহ খুঁজে পায়। অন্যদিকে হুবাইয়ের দলের উপর হঠাৎ এক বিশাল আকার ব্লেড পাঙ্ক কুমির আক্রমণ করে। একই রকম ভয়ঙ্কর কুমিরের মুখোমুখি হয় প্রফেসরের দলও। প্রফেসর তার ফায়ার গান চালিয়ে তাদের দলের অবস্থান জানিয়ে দেয়। হুবাই আর শার্লি চতুরতার সঙ্গে তারা করতে থাকা দুইটি কুমিরকে নিজেদের মধ্যে লড়াইয়ে উসকে দেয়, কিন্তু তাতেও বিপদ কাটে না। কুমিরগুলো তাদের পিছু ছাড়ে না। বাঁচার একমাত্র উপায় হিসেবে তারা খাদের নিচে ঝাঁপ দেয়, কিন্তু নিচে নেমে তারা আরেক ভয়ঙ্কর দৃশ্য দেখে। নিচে অসংখ্য বিশাল আকার ব্লাড ব্যাংক কুমির যেন তাদেরই অপেক্ষা করছিল। হঠাৎই আকাশে বিজলি চমকে উঠে।
আর তারা খেয়াল করে কুমিরগুলো বিদ্যুতের শব্দে ভয় পায়। সেই সুযোগে তারা পালানোর চেষ্টা করে। অনেক কষ্টে দলটি সেই ভাসমান দ্বীপের দিকে ছুটতে থাকে। দ্বীপটি যেন মেঘের উপর ভেসে থাকা আরেক জগৎ। তারা দ্বীপের কাছাকাছি পৌঁছলে প্রফেসর একটি গাছের ডালে আটকে যান, কারণ লিজার্ডের একটি দল তাকে আক্রমণ করেছিল। হুবাই আর শার্লি খুবই বুদ্ধিমত্তার সঙ্গে কুমিরগুলোর মনোযোগ নিজেদের দিকে টেনে নেয় এবং তাদের কাঁধে ফেলে দেয়। এরপর তারা প্রফেসরকে উদ্ধার করে। অবশেষে সবাই ভাসমান দ্বীপে পৌঁছায়। প্রফেসর সবাইকে জানায় এই দ্বীপের ম্যাগনেটিক প্রভাব এতটাই বেশি যে এটি বাতাসে ভাসতে পারে। হুবাই যোগ করে এই দ্বীপে একদিনেই 4টি ঋতুর পরিবর্তন দেখা যায়। দ্বীপের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে তারা চারপাশ ঘুরে দেখতে থাকে। সম্পূর্ণ দ্বীপটিতে দারুণ এক শান্তি নেমে আসে। রাতে যখন দলের সবাই সরোবরের সৌন্দর্য উপভোগ করছিল, প্রফেসর হুবাইকে বলেন, এই বিপদে ভরা যাত্রায় আমি এই দলকে নিয়ে আর এগুতে চাই না। প্রফেসর দলের সবার সুরক্ষার বিষয়ে চিন্তিত হলেও হুবাই বলেন, অভিশাপকে মুছে দিতে হলে আমাদের প্রথমে নিজেদের ভেতরের দুর্বলতাগুলো জয় করতে হবে। আমরা এই যাত্রা শেষ করব যে কোনো মূল্যে। পরদিন ভোরে দলটি ড্রাগন ঘাটের পথে যাত্রা শুরু করলো। পথে তারা অতিক্রম করলো এক ভয়ানক স্থান, কাল্প ফ্লাওয়ারে ঢাকা বিশাল এক মাঠ, যার শেষ প্রান্তে নদীর ধার ধরে দাঁড়িয়ে আছে একটি প্রাচীন কবরস্থান। আর তারা সেখানে আসতেই নদী থেকে বেরিয়ে আসে সেই কাকড়া। প্রফেসর তাদের জানালেন, এই কাকড়ার কোনো অনুভূতি নেই, এর স্নায়ুতন্ত্র এর দেহ থেকে আলাদা, তাই তাকে আঘাত করলেও সে ব্যথা পায় না এবং আঘাতপ্রাপ্ত অবস্থায় যদি সে পানিতে ফিরে যায় তবে তার সব ক্ষত সেরে যায়। কাকড়া যখন তাদের আক্রমণ করতে আসে, সবাই তাকে থামানোর জন্য প্রাণপণ চেষ্টা করতে থাকে। তারা কাকড়াটিকে দড়ি দিয়ে বেঁধে ফেলার পরিকল্পনা করে, কিন্তু বারবারই ব্যর্থ হয়। পরিস্থিতি ক্রমেই বিপজ্জনক হয়ে উঠতে শুরু করে। ঠিক তখনই প্রফেসর জানিয়ে দেন কাকড়াটির পেটে আঘাত করার কথা, ওইখানেই ওর দুর্বলতা। এবার তারা কাকড়ার পেট লক্ষ্য করে আঘাত করতে লাগলো। তারা তাকে দুর্বল করতে তার শক্তিকে কাজে লাগালো এবং পরিকল্পনা অনুযায়ী তারা বোমাগুলো ফাটিয়ে দিল। এবার কাকড়াটি বেশ দুর্বল হয়ে পড়ে এবং সে পানিতে ফিরে যাওয়ার চেষ্টা করে। আর তখন প্রফেসর আবারও তাদেরকে সতর্ক করেন, তাকে পানিতে নামতে দিও না। কিন্তু তাদের আপ্রাণ চেষ্টা সত্ত্বেও কাকড়াটি পানিতে ঝাঁপিয়ে পড়ে। কাকড়া জলে ফিরে যাওয়ার পর সবাই জানতো এটি সুস্থ হয়ে আবারও শক্তিশালী রূপে ফিরে আসবে, কিন্তু হুবাই তার ফেলে আসা জ্যাকেট দেখে বুঝতে পারে এটি আসলে গুহার ভিতর দিয়ে বেয়ে চলে আসা নদী। তাই সে সময় নষ্ট না করে পানিতে ঝাঁপিয়ে পড়ে কাকড়াটিকে অনুসরণ করতে শুরু করে। কাছে আসতেই সে নিজের হাত কেটে রক্ত ঝরাতে শুরু করে, আর সেই রক্তের গন্ধ ছড়িয়ে পড়তেই নদীর গভীর থেকে একদল ভাইবার ফিশ ক্ষিপ্ত গতিতে ছুটে আসে। সেই ভয়ঙ্কর মাছেরা কাকড়াটিকে ক্ষত বিক্ষত করে দেয়, আর হুবাই তার বন্ধুদের সহায়তায় দ্রুত উপরে উঠে আসে। কাকড়ার তাণ্ডব শেষ হলো, কিন্তু তাদের সেই প্রশান্তি বেশিক্ষণ স্থায়ী হলো না। হঠাৎ লিঙ্ক পড়ে যেতে শুরু করে। সবাই তার কাছে ছুটে যায় এবং বুঝতে পারে কাকড়ার আগের আক্রমণে সে গুরুতর আহত হয়েছিল এবং তাদের চোখের সামনেই সে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পুরো দল শোকের ভারে ভেঙে পড়ল। লিংকে কফিনে ভরে তারা শেষ বিদায় দিল। সেই বিদায় ছিল নীরব। প্রফেসর তখন দলের সামনে দাঁড়িয়ে বললেন, আমাদের ফিরে যাওয়া উচিত। আমি সেই দাদার অর্থ বুঝতে পেরেছি। সময় থাকতেই ফিরে যাও। এর মানে অনিশ্চিতের পথে অভিযাত্রা থামানোই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হলো। প্রায় সবাই নিজেদের যুক্তি দিয়ে ফিরে যাওয়ার পক্ষে মত দিল। কেউ আর বিপদে পড়তে চায় না। কিন্তু হুবাইয়ের অবস্থান একেবারে ভিন্ন। আমার শরীরে এই অভিশাপের চিহ্ন আছে, অথচ আমি কিছুই করিনি। এর শেষ না দেখে আমি ফিরতে পারবো না। তবু আমি এই রহস্যের সমাধান করব। তার কথা শুনে একে একে দলের সবাই নিজেদের মত পরিবর্তন করলো, কিন্তু প্রফেসর তার সিদ্ধান্তে অটল রইলেন। দলটি তাদের যাত্রা অব্যাহত রাখে। তারা চলে আসে ড্রাগন পাহাড়ের পাদদেশে। জায়গাটি স্বপ্নের মতো সুন্দর। তারা সম্রাট জিয়ানের একটি বিশাল স্ট্যাচু দেখতে পেল, যার হাতে ছিল মুছানোর এই গ্লোবিং বলটি তাদের এই অভিযানের মূল লক্ষ্য। তীক্ষ্ণ দাঁত ও হিংস্র দ্বারা নিয়ে একদল অদ্ভুত আকারের বিচ্ছু তাদের দিকে এগিয়ে আসে। বিশাল আকৃতির ওই দানব বিচ্ছুদের ঝাঁক চারপাশ থেকে তাদের ঘিরে ফেলে। শুরু হয় এক দানবীয় যুদ্ধ। দানব বিচ্ছুদের আক্রমণ ঠেকানোর মাঝেই খুবাই স্ট্যাচুর কাছে এগিয়ে যায়। আর হাত থেকে মুচেন অর্ব তুলে নেই। আর ঠিক তখনই প্রাসাদের প্রাচীন ঘণ্টাগুলো নিজে থেকেই বাজতে শুরু করলো। তারা দলটিকে আক্রমণ থামিয়ে সেখান থেকে চলে যায়। ঘণ্টার বিকট শব্দ তাদের বিভ্রান্ত করতে শুরু করলো। হঠাৎই সমাধির পেছনে পর্বত ধসে পড়তে শুরু করে, আর তার ভেতর থেকে বেরিয়ে আসে এক বিশাল সাপ, বায়োলেট স্কন। দৈত্যাকার ওই ভয়ঙ্কর সাপটির চোখ দুটি ছিল জ্বলন্ত শিকার মতো। চরম ক্রোধে সে যেন হুঙ্কার করে উঠে। তারা ভয়ে পালাতে শুরু করে। সাপটিও তাদের ঘিরে ফেলে। সাপের গল্পটি এক চমৎপ্রদ ফ্ল্যাশব্যাক দিয়ে শুরু হয়। সেখানে দেখা যায় হাজার বছর আগে রানী তার অভিশাপকে ধরে রাখতে এবং মোচন অর্বকে সুরক্ষিত রাখতে তার প্রিয় সাপটিকে দায়িত্ব দিয়েছিলেন। এই অমূল্য দায়িত্ব পালন করতেই সে মুচেন অর্বকে নিয়ে এই ড্রাগন পাহাড়ে চলে আসে। এই পাহাড়েই সে ঘুমিয়ে থাকে, কিন্তু তার ঘুম ভাঙলেই সে সবকিছু ভেঙে চুরে তার দৈত্যাকার রূপ ধারণ করে। শার্লি বলতে থাকে, ওর চোখের দিকে তাকিও না। প্রচণ্ড শব্দ এবং হিংস্র সাপটি দেখে দলটি এক মুহূর্তে বিভ্রান্ত হয়ে পড়ল। এখন তাদের সামনে মাত্র দুইটি পথ, ওই এক বিশাল আকার সাপের কাছে আত্মসমর্পণ করা অথবা তার মোকাবেলা করা। তাই তারা সাপটিকে চ্যালেঞ্জ করে। দলটি তাদের প্রথম আক্রমণ চালায়। সাপটিও তার বিষাক্ত ছোবল দিয়ে পাল্টা আক্রমণ করতে শুরু করে, তাদের ছত্রভঙ্গ করে দেয়। সাপটি ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠতে শুরু করে। তারা পালাতে থাকে।
আর এই পালানোর মধ্যেই ফ্লায়ার ফাইকে বন্দি করে রাখা কাচের বোতলটি পড়ে যায়। বোতলের ফাটল দিয়ে রানীর গন্ধ বেরিয়ে আসতে শুরু করে, আর সেই গন্ধ টেনে আনে আশেপাশের অসংখ্য ফ্লায়ার ফাই। এত সব বিশৃঙ্খলার মাঝে হুবাই একটি পরিকল্পনা করে। সেই বোতলে থাকা ফ্লায়ার ফাই রানীকে সাপটির কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সাপটি তাকে আক্রমণ করে। সেই সঙ্গে বোতলটিও পুরোপুরি ভেঙে যায় আর ফ্লায়ার ফাই রানী মুক্ত হয়ে উঠতে শুরু করে। হঠাৎই কেউ ফ্লায়ার ফাই রানীকে ধরে ফেলে। শেষ মুহূর্তে সে ফিরে এসেছে। ফ্লায়ার ফাই রানীকে হাতে ধরে প্রফেসর বুঝতে পারে যে এটি তাদের বাঁচার শেষ সুযোগ, কিন্তু রানীর সঙ্গে প্রফেসরের হাতও পড়তে শুরু করে। যন্ত্রণাকে উপেক্ষা করে প্রফেসর সবাইকে বলে, আমি এটা তোমাদের জন্য করছি। এই বলে সে সাহসের সঙ্গে এক অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করে সাপের বিশাল মুখের ভেতরে ঝাঁপ দেয়। ফ্লায়ার ফাইরাও তাদের রানীকে অনুসরণ করে সাপের মুখের ভেতরে ঢুকে যায়। মুহূর্তের মধ্যেই সাপটির দেহ থেকে ধোঁয়া উঠতে শুরু করে, তার শরীর জ্বলে উঠে এবং অবশেষে বিশাল সাপটি মাটিতে ধসে পড়ে। তার মৃত্যুতে পুরো ঘাটটিও ভেঙে পড়তে শুরু করে। ঠিক সেই সময় তারা সবাই ভেঙে পড়ার আগেই সবাইকে নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং একটি ঝিলে ঝাঁপ দেয়। এরপর দেখা যায় তারা লিঙ্ক এর মৃতদেহ নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে পৌঁছে তারা প্রথমেই তাদের নিহত বন্ধুদের প্রতি শ্রদ্ধা জানায়। এরপর আমরা দেখি ড্রাগন বল এবং খু একসঙ্গে মিলতেই মোচেন অর্ব আকাশে ভেসে উঠতে থাকে আর ড্রাগন বল ঝলমল করতে থাকে। এই দৃশ্যের মধ্যে দিয়ে শেষ হয় এই গল্প। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বড় করতে সাহায্য করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।